এক বৈপ্লবিক পদক্ষেপ। আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন মালিক? সাবধান, বাংলাদেশ সরকারের নতুন নির্দেশনায় আগামী দুই দিনের মধ্যে বাতিল হয়ে যেতে পারে আপনার জমির মালিকানা, এমনকি আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও। কোন পাঁচ ধরনের জমি আপনি হারাতে যাচ্ছেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে সরকার এক বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। দলিল যার ভূমি তার, এই নীতি এখন সব ক্ষেত্রে কাজ করবে না। আজ আমরা আরটিভি নিউজের একটি বিশেষ রিপোর্ট বিশ্লেষণ করে দেখাব কোন পাঁচটি ভুলের কারণে আপনার দলিল স্রেফ এক টুকরো কাগজ হয়ে যেতে পারে। সাপকবলা দলিলে ঝামেলা। উত্তরাধিকার বন্টন না করে যদি কেউ জমি বিক্রি করে, তবে সেই দলিল টিকবে না। বঞ্চিত ওয়ারিশ মামলা করলেই আপনার দখল চলে যাবে। ভুল হেবা দলিল। দাতা যদি সম্পূর্ণ মালিক না হয়ে হেবা করেন বা শর্ত ভঙ্গ হয়, তবে সেই দানপত্র বাতিল। জাল দলিল শনাক্ত। এখন ডিজিটাল সিস্টেম। সাবরেজিস্ট্রি অফিসের পুরনো দুর্নীতির দলিল এখন ধরা পড়বেই। খাস জমি দখল। সরকারি খাস জমি নিজের নামে লিখিয়ে নিলেও পার পাওয়া যাবে না। ডিসি অফিসকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এগুলো উদ্ধারের। অর্পিত সম্পত্তি। পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি ব্যক্তিগত দখলে রাখা আইনত দণ্ডনীয়। এসিল্যান্ড অফিস এগুলো চিহ্নিত করছে। এখনই আপনার জমির কাগজপত্র একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে চেক করান। বিশেষ করে আদালতের রায় ছাড়া এসব দখল টিকিয়ে রাখা অসম্ভব। আপনার কি এই পাঁচ ধরনের কোনো জমি আছে? কমেন্টে জানান। আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন মালিক? সাবধান, বাংলাদেশ সরকারের নতুন নির্দেশনায় আগামী দুই দিনের মধ্যে বাতিল হয়ে যেতে পারে আপনার জমির মালিকানা, এমনকি আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও। কোন পাঁচ ধরনের জমি আপনি হারাতে যাচ্ছেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে সরকার এক বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। দলিল যার ভূমি তার, এই নীতি এখন সব ক্ষেত্রে কাজ করবে না। আজ আমরা আরটিভি নিউজের একটি বিশেষ রিপোর্ট বিশ্লেষণ করে দেখাব কোন পাঁচটি ভুলের কারণে আপনার দলিল স্রেফ এক টুকরো কাগজ হয়ে যেতে পারে। সাপকবলা দলিলে ঝামেলা। উত্তরাধিকার বন্টন না করে যদি কেউ জমি বিক্রি করে, তবে সেই দলিল টিকবে না। বঞ্চিত ওয়ারিশ মামলা করলেই আপনার দখল চলে যাবে। ভুল হেবা দলিল। দাতা যদি সম্পূর্ণ মালিক না হয়ে হেবা করেন বা শর্ত ভঙ্গ হয়, তবে সেই দানপত্র বাতিল। জাল দলিল শনাক্ত। এখন ডিজিটাল সিস্টেম। সাবরেজিস্ট্রি অফিসের পুরনো দুর্নীতির দলিল এখন ধরা পড়বেই। খাস জমি দখল। সরকারি খাস জমি নিজের নামে লিখিয়ে নিলেও পার পাওয়া যাবে না। ডিসি অফিসকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এগুলো উদ্ধারের। অর্পিত সম্পত্তি। পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি ব্যক্তিগত দখলে রাখা আইনত দণ্ডনীয়। এসিল্যান্ড অফিস এগুলো চিহ্নিত করছে। এখনই আপনার জমির কাগজপত্র একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে চেক করান। বিশেষ করে আদালতের রায় ছাড়া এসব দখল টিকিয়ে রাখা অসম্ভব। আপনার কি এই পাঁচ ধরনের কোনো জমি আছে? কমেন্টে জানান।
আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন মালিক? সাবধান, বাংলাদেশ সরকারের নতুন নির্দেশনায় আগামী দুই দিনের মধ্যে বাতিল হয়ে যেতে পারে আপনার জমির মালিকানা, এমনকি আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও। কোন পাঁচ ধরনের জমি আপনি হারাতে যাচ্ছেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে সরকার এক বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। দলিল যার ভূমি তার, এই নীতি এখন সব ক্ষেত্রে কাজ করবে না। আজ আমরা আরটিভি নিউজের একটি বিশেষ রিপোর্ট বিশ্লেষণ করে দেখাব কোন পাঁচটি ভুলের কারণে আপনার দলিল স্রেফ এক টুকরো কাগজ হয়ে যেতে পারে। সাপকবলা দলিলে ঝামেলা। উত্তরাধিকার বন্টন না করে যদি কেউ জমি বিক্রি করে, তবে সেই দলিল টিকবে না। বঞ্চিত ওয়ারিশ মামলা করলেই আপনার দখল চলে যাবে। ভুল হেবা দলিল। দাতা যদি সম্পূর্ণ মালিক না হয়ে হেবা করেন বা শর্ত ভঙ্গ হয়, তবে সেই দানপত্র বাতিল। জাল দলিল শনাক্ত। এখন ডিজিটাল সিস্টেম। সাবরেজিস্ট্রি অফিসের পুরনো দুর্নীতির দলিল এখন ধরা পড়বেই। খাস জমি দখল। সরকারি খাস জমি নিজের নামে লিখিয়ে নিলেও পার পাওয়া যাবে না। ডিসি অফিসকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এগুলো উদ্ধারের। অর্পিত সম্পত্তি। পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি ব্যক্তিগত দখলে রাখা আইনত দণ্ডনীয়। এসিল্যান্ড অফিস এগুলো চিহ্নিত করছে। এখনই আপনার জমির কাগজপত্র একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে চেক করান। বিশেষ করে আদালতের রায় ছাড়া এসব দখল টিকিয়ে রাখা অসম্ভব। আপনার কি এই পাঁচ ধরনের কোনো জমি আছে? কমেন্টে জানান। আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন মালিক? সাবধান, বাংলাদেশ সরকারের নতুন নির্দেশনায় আগামী দুই দিনের মধ্যে বাতিল হয়ে যেতে পারে আপনার জমির মালিকানা, এমনকি আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও। কোন পাঁচ ধরনের জমি আপনি হারাতে যাচ্ছেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে সরকার এক বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। দলিল যার ভূমি তার, এই নীতি এখন সব ক্ষেত্রে কাজ করবে না। আজ আমরা আরটিভি নিউজের একটি বিশেষ রিপোর্ট বিশ্লেষণ করে দেখাব কোন পাঁচটি ভুলের কারণে আপনার দলিল স্রেফ এক টুকরো কাগজ হয়ে যেতে পারে। সাপকবলা দলিলে ঝামেলা। উত্তরাধিকার বন্টন না করে যদি কেউ জমি বিক্রি করে, তবে সেই দলিল টিকবে না। বঞ্চিত ওয়ারিশ মামলা করলেই আপনার দখল চলে যাবে। ভুল হেবা দলিল। দাতা যদি সম্পূর্ণ মালিক না হয়ে হেবা করেন বা শর্ত ভঙ্গ হয়, তবে সেই দানপত্র বাতিল। জাল দলিল শনাক্ত। এখন ডিজিটাল সিস্টেম। সাবরেজিস্ট্রি অফিসের পুরনো দুর্নীতির দলিল এখন ধরা পড়বেই। খাস জমি দখল। সরকারি খাস জমি নিজের নামে লিখিয়ে নিলেও পার পাওয়া যাবে না। ডিসি অফিসকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এগুলো উদ্ধারের। অর্পিত সম্পত্তি। পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি ব্যক্তিগত দখলে রাখা আইনত দণ্ডনীয়। এসিল্যান্ড অফিস এগুলো চিহ্নিত করছে। এখনই আপনার জমির কাগজপত্র একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে চেক করান। বিশেষ করে আদালতের রায় ছাড়া এসব দখল টিকিয়ে রাখা অসম্ভব। আপনার কি এই পাঁচ ধরনের কোনো জমি আছে? কমেন্টে জানান।
আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন মালিক? সাবধান, বাংলাদেশ সরকারের নতুন নির্দেশনায় আগামী দুই দিনের মধ্যে বাতিল হয়ে যেতে পারে আপনার জমির মালিকানা, এমনকি আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও। কোন পাঁচ ধরনের জমি আপনি হারাতে যাচ্ছেন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে সরকার এক বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। দলিল যার ভূমি তার, এই নীতি এখন সব ক্ষেত্রে কাজ করবে না। আজ আমরা আরটিভি নিউজের একটি বিশেষ রিপোর্ট বিশ্লেষণ করে দেখাব কোন পাঁচটি ভুলের কারণে আপনার দলিল স্রেফ এক টুকরো কাগজ হয়ে যেতে পারে। সাপকবলা দলিলে ঝামেলা। উত্তরাধিকার বন্টন না করে যদি কেউ জমি বিক্রি করে, তবে সেই দলিল টিকবে না। বঞ্চিত ওয়ারিশ মামলা করলেই আপনার দখল চলে যাবে। ভুল হেবা দলিল। দাতা যদি সম্পূর্ণ মালিক না হয়ে হেবা করেন বা শর্ত ভঙ্গ হয়, তবে সেই দানপত্র বাতিল। জাল দলিল শনাক্ত। এখন ডিজিটাল সিস্টেম। সাবরেজিস্ট্রি অফিসের পুরনো দুর্নীতির দলিল এখন ধরা পড়বেই। খাস জমি দখল। সরকারি খাস জমি নিজের নামে লিখিয়ে নিলেও পার পাওয়া যাবে না। ডিসি অফিসকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এগুলো উদ্ধারের। অর্পিত সম্পত্তি। পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি ব্যক্তিগত দখলে রাখা আইনত দণ্ডনীয়। এসিল্যান্ড অফিস এগুলো চিহ্নিত করছে। এখনই আপনার জমির কাগজপত্র একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে চেক করান। বিশেষ করে আদালতের রায় ছাড়া এসব দখল টিকিয়ে রাখা অসম্ভব। আপনার কি এই পাঁচ ধরনের কোনো জমি আছে? কমেন্টে জানান। আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন মালিক? সাবধান, বাংলাদেশ সরকারের নতুন নির্দেশনায় আগামী দুই দিনের মধ্যে বাতিল হয়ে যেতে পারে আপনার জমির মালিকানা, এমনকি আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও। কোন পাঁচ ধরনের জমি আপনি হারাতে যাচ্ছেন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে সরকার এক বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। দলিল যার ভূমি তার, এই নীতি এখন সব ক্ষেত্রে কাজ করবে না। আজ আমরা আরটিভি নিউজের একটি বিশেষ রিপোর্ট বিশ্লেষণ করে দেখাব কোন পাঁচটি ভুলের কারণে আপনার দলিল স্রেফ এক টুকরো কাগজ হয়ে যেতে পারে। সাপকবলা দলিলে ঝামেলা। উত্তরাধিকার বন্টন না করে যদি কেউ জমি বিক্রি করে, তবে সেই দলিল টিকবে না। বঞ্চিত ওয়ারিশ মামলা করলেই আপনার দখল চলে যাবে। ভুল হেবা দলিল। দাতা যদি সম্পূর্ণ মালিক না হয়ে হেবা করেন বা শর্ত ভঙ্গ হয়, তবে সেই দানপত্র বাতিল। জাল দলিল শনাক্ত। এখন ডিজিটাল সিস্টেম। সাবরেজিস্ট্রি অফিসের পুরনো দুর্নীতির দলিল এখন ধরা পড়বেই। খাস জমি দখল। সরকারি খাস জমি নিজের নামে লিখিয়ে নিলেও পার পাওয়া যাবে না। ডিসি অফিসকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এগুলো উদ্ধারের।
এখন ডিজিটাল।
অর্পিত সম্পত্তি। পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি ব্যক্তিগত দখলে রাখা আইনত দণ্ডনীয়। এসিল্যান্ড অফিস এগুলো চিহ্নিত করছে। এখনই আপনার জমির কাগজপত্র একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে চেক করান। বিশেষ করে আদালতের রায় ছাড়া এসব দখল টিকিয়ে রাখা অসম্ভব। আপনার কি এই পাঁচ ধরনের কোনো জমি আছে? কমেন্টে জানান। আপনার কাছে কি জমির দলিল আছে? আপনি কি মনে করেন দলিল থাকলেই আপনি জমির আজীবন